ধামাকা অফার নিয়ে, সম্পূর্ণ ধামাকা অফার নিয়ে আজকে আপনাদের সামনে আমি হাজির। আমি আরমান, আসসালামু আলাইকুম। জাস্ট কম্পিউটার থেকে আজকে উনত্রিশ হাজার টাকার মধ্যে একটা অফিসিয়াল পিসি বানাবো এবং বানায় দেখাবো যে পিসিটা কেমন হচ্ছে, কি কি প্রোডাক্ট দিয়ে আমরা প্রোডাক্ট রেডি করতেছি, কোন কোন কম্পোনেন্ট থাকতেছে, কত প্রাইস পড়তেছে, বর্তমান যে রেটগুলো হচ্ছে এটা আপনাকে জানাবো। আসুন ধামাকা অফার নিয়ে। আমাকে কিছু ভাই আমাকে জিজ্ঞেস করলো, ভাই আপনি তো গেমিং পিসি বানাচ্ছেন, নন গেমিং পিসি বানাচ্ছেন, কিছু অফিসিয়াল সম্পর্কে একটু ধারণা দেন। তো আজকে সম্পূর্ণ আমাদের ভাইয়ের কথা মতো আমরা চেষ্টা করতেছি আজকে আপনাদেরকে অফিসিয়াল একটা পিসি ধারণা দেওয়ার জন্য। এখানে আমরা যেটা হচ্ছে intel প্রসেসর দিয়ে, এটা হচ্ছে কোর I five, এটা কোর I five processor, এটা আপনার ইলেভেন জেনারেশন এগারো চারশো টি প্রসেসর। এখানে আমরা বেসিক্যালি এই প্রোডাক্ট প্রোডাক্টটা আমরা ইউজ করি যারা গ্রাফিক্স অফিসিয়াল কাজের জন্য, যারা এডিটিং করে, প্লাস যারা গেম টেম পছন্দ করে তাদের জন্য এই পিসিটা বর্তমান। আর বেসিক্যালি দেখতে গেলে যারা সম্ভবত অফিসের কাজ করি আমরা, এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট, হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আপনাদের খুব কাজে লাগে এবং এই প্রোডাক্টগুলোর পারফরমেন্স খুব ভালো হয়, কোনো বাফার করে না, কোনো বাফারিং নাই। এর জন্য এই প্রসেসরটা খুবই, এই প্রোডাক্টগুলো দেখেন এখানে কিছু আপনার কোড আছে, এই কোডগুলো দেখতে পারেন। এটা ভিয়েতনামের প্রোডাক্ট, তিন বছর ওয়ারেন্টি, বারো হাজার পাঁচশো থেকে বারো হাজার আটশো টাকার মধ্যেই পাবেন। এখানে মাদারবোর্ড আমরা ব্যবহার করব গিগাবাইটের গিগাবাইটের এইচ পাঁচশো দশ সিরিজের। এটাতে আপনার ইলেভেনও সাপোর্ট করতে পারবেন, আপনার চাইলে দুইটা র্যামের সাথে একটা এসএসডি ইনক্লুড করতে পারবেন। এর দাম মাত্র নয় হাজার দুশো টাকা। এখানে আমরা র্যাম ব্যবহার করব Hikvision Hikvision D D R four eight G B বত্রিশশো বাস, এটা লাইফ টাইম ওয়ারেন্টি সম্পন্ন, পঁচিশ থেকে সাতাশশো টাকার মধ্যে র্যামটা পেয়ে যাবেন। এসএসডি ইউজ করব, এটা হচ্ছে টুইন মস, টুইন মস, এটা আপনার এম ডট টু এনভিএমই দুশো ছাপ্পান্ন জিবি, তিন বছর ওয়ারেন্টি। এটা সম্পূর্ণ আপনার সাতাশশো থেকে আঠাশশো টাকার মধ্যেই পাবেন। বা অফিসিয়াল ক্যাসিং নিয়ে আমরা একটা পিসি বানাবো, সম্পূর্ণ অফিসিয়াল ক্যাসিং, এখানে কোনো আর জিবি লাইট থাকবে না এবং পাওয়ার সাপ্লাইটা আমরা ইন্ডিকেটর হিসেবে ইউজ করবো। এটা হচ্ছে ভ্যালুটপের একটা মিনি ক্যাসিং, যেটা আমরা পোর্টেবল হিসেবে বলতে পারি বা যা ক্যারি করতে পারি আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার সময় এটা যেন ক্যারি করতে পারি। এই ক্যাসিংটা অত্যন্ত ভালো ক্যাসিং, দুই বছর ওয়ারেন্টি সম্পন্ন পাওয়ার সাপ্লাই আছে, ভ্যালুটপের দুশো ওয়াট পাওয়ার সাপ্লাই। এটা সম্পূর্ণ আপনার ভ্যালুটপ ব্র্যান্ডের। আনুমানিক বাইশ থেকে পঁচিশশো টাকার মধ্যে এই ক্যাসিংটা আপনারা পাবেন, অত্যন্ত একটা ভালো ক্যাসিং। আর উনত্রিশ হাজার টাকার মধ্যে একটা অফিসিয়াল পিসি বানানো মানে অসম্ভব কাজকে সম্ভব করার জন্য তৈরি করা। আপনারা অবশ্যই এই পিসিগুলো দেখেন। আর আমার এক ভাই যেহেতু আমাকে বলছিলেন যে উনত্রিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকার মধ্যে একটা অফিসিয়াল পিসি বানাবো, I five ten অথবা ইলেভেন হতে পারে। তো আমরা আজকে বেস্টটুকু দিয়ে চেষ্টা করেছি আপনাদের জন্য। তো যারা অফিসিয়াল পিসি কিনতে চান বা বানাতে চান তারা অবশ্যই এই কম্পোনেন্টগুলো দেখেন, কোন কম্পোনেন্টগুলো কত টাকা দাম এবং কতদিন ওয়ারেন্টি আছে, আমি সব বলে দিচ্ছি আপনাদেরকে। বর্তমান রেটের সময় আপনার কিছু কম বেশি হতে পারে, যার কারণে আপনাদেরকে মার্কেট ভিজিট করতে হবে, আসতে হবে, শোরুম ভিজিট করতে হবে এবং দামাদামি করে নিতে হবে। ধন্যবাদ সকলকে, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর অবশ্যই জাস্ট কম্পিউটার আসবেন। ধন্যবাদ।